চোর বাটপার বা ছিনতাইকারী দেখলে এই জিনিসটা দিয়ে ঠান্ডা করে দেওয়া যাবে, জানেন? চার ইঞ্চিরও কম এই ছোট্ট জিনিসটাকে আপনার কি মনে হচ্ছে, একটা টর্চ লাইট? না ভাই, এটা হচ্ছে একটি Electric Shock gun. Model number হচ্ছে এইট জিরো ওয়ান। এর গায়ে লেখা দেখলাম তিরিশ হাজার কিলো ভোল্টে পাওয়ার দিতে পারবে। তো এটা সত্যি হোক বা মিথ্যা, বাট এটা দিয়ে যে আত্মরক্ষা করতে পারবেন এটা নিয়ে কোনো সন্দেহ থাকছে না। উপরের দিকে দুইটা সুইচ রয়েছে, একটি হচ্ছে মুভেবল, যেটা মুভ করে সেটা দিয়ে একটা ক্লিকে হচ্ছে আপনি লাইট জ্বালাতে পারবেন, আর সেকেন্ড ক্লিকে হচ্ছে এখানে লাল বাতি জ্বলে উঠবে। লাল বাতি মানে কি জানেন ভাই? ডেঞ্জার জোনে আছে এটা। তো তখনই ক্লিক করলে বুঝতে পারছেন। তো যখন ডেঞ্জার জোনে থাকবে ভাই, যখন লাল বাতি জ্বলে উঠবে তখন হচ্ছে এর উপরে গোল যে বাটনটি আছে সেটা প্রেস করলেই হচ্ছে এটা অন হয়ে যাবে। আবার যখন এটা পিছন দিকে প্রেস করবেন তখন লাইট জ্বলবে, আর একদম পিছন দিকে প্রেস করলে এটা পুরোপুরি অফ হয়ে যাবে। এখানে এমন একটা সিস্টেম করা হয়েছে, আপনি যদি শার্টের উপর দিয়ে বা জামা কাপড়ের উপর দিয়ে, জ্যাকেটের উপর দিয়ে যদি আপনি প্রেস করেন, সেই ক্ষেত্রে ফুটো হয়ে আপনার স্কিনে লেগে যাবে। সো এটা নিয়ে ওইটা ভয় থাকছে না ভাই, যদি জামা কাপড় পরে থাকে তাহলে কি এটা দিয়ে শর্ট।